আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 5 উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। এখানে আমরা যে সামাজিক সমস্যাটির উদ্বোধনী সমস্যা তৈরি করেছি তা ধাপগুলো ডায়াগ্রাম বা ফ্লোচার্টের হিসাবে উল্লেখ করা যেতে পারে। এই ক্ষেত্রে প্রাথমিকভাবে যে সব বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, এক নম্বর হচ্ছে উদ্যোগটি বাস্তবায়ন করতে সেই সব কাজ অবশ্যই করতে হবে, তার একটা তালিকা প্রণয়ন করতে হবে। এখানে উদ্বোধনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যা ভুক্তভোগীরা কি কি সুবিধা পাবে সেটা আমাদের দিতে হবে। এখানে সমাধানের ফলে কি প্রভাব হতে পারে, কি পরিবর্তন আনবে। এখানে তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নেবে তা নির্ধারণ করতে হবে এখানে, এবং দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পূর্ণ করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ এবং উপকরণ নির্ধারণ করতে হবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে তার অগ্রগতি রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ এবং দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। যাই হোক, আমরা এখানে এই বিষয়গুলো আমরা এখানে ফ্লো চার্টের মাধ্যমে দেখবো। এখানে আমি কিন্তু এখানে পুরো ভিডিওতে আমি এখানে দুইটা কাজ নিয়ে কাজ করছি। এখানে একটা আমাদের এখানে খেলাধুলা নিয়ে, একটা কি আমাদের মোবাইল আসক্তি নিয়ে এখানে। ওকে, তো প্রথমত আমি এখানে ফ্লো চার্ট আর্ট করতেছি খেলাধুলা নিয়ে। এখানে তো এলাকার খেলাধুলার মাঠের অভাব এখানে, তাই না? এটা আমাদের এখানে মানে কারণ আর শুরু করলাম এটা দিয়ে আর কি। এবং আমি এখানে এই যে অ্যারো চিহ্নগুলো দিয়ে যাচ্ছি বোঝাচ্ছি একটার পর একটা ধাপ আর কি। সরকারিভাবে মাঠ বরাদ্দ পরিকল্পনা ও বাস্তবায়ন করতে হবে এখানে। এবং আর এটা বলতে আমাদের এখানে জাস্ট যেটা নিতে হবে সেটা আর কি এখানে। আর এটা আমাদের যে কাজটা প্রক্রিয়া ধরন, মাঠ বরাদ্দের পর যথাযথ কাজের আলোকে খেলাধুলা পরিবেশ সৃষ্টি করতে হবে এখানে। আচ্ছা, দেন তারপর হচ্ছে মাঠের সমস্যা সমাধানের ফলে এলাকার তরুণরা মোবাইল আসক্তি ও মাদক থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, ভবিষ্যতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এখানে। এবং আমাদের সর্বশেষ যেটা হবে সেটা হচ্ছে কি, তরুণদের খেলাধুলার যে সমস্যাটি ছিল সেটি নিরসন হবে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটবে এখানে। তো এটা কিন্তু আমাদের এখানে ফ্লো চার্টের মাধ্যমে আমরা কিন্তু দেখালাম এখানে এই জিনিসটা। অ্যান্ড আমাদের আরেকটা আছে এখানে মোবাইল আসক্তি আছে এখানে। এলাকার অধিকাংশ শিশু কিশোর মোবাইল ফোন আসক্ত হয়েছে এখানে। এটা আমাদের শুরু করলাম এখানে এটা ফ্লো চার্টটা। অভিভাবকরা সচেতন হয়ে দিনের খেলাধুলা সময়টাতে 30-40 মিনিট মোবাইল ফোন দেওয়া বা পড়ার জন্য মোবাইল ফোন হাতে দিলে খেয়াল রাখতে হবে এখানে। মানে তাকে যে আমি ফোনটা দিয়েছি আসলে তাকে ফোনটা দেওয়ার পর আমাকে খেয়াল রাখতে হবে সে ফোনে কি করতেছে এখানে। হ্যাঁ, যেহেতু অধিকাংশ ফোন আসক্ত হয়ে গেছে তাই খুবই অল্প সময় ফোন হাতে দিলে হবে এবং এভাবে আস্তে আস্তে ফোন দেওয়ার সময়টা কমিয়ে দিতে হবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে একবারে তো কোনো কিছুতে আমরা কি রিমুভ করতে পারবো না কোনো কিছু। এখন আমরা প্রথমত করবো কি, প্রথমে 1 ঘন্টার জন্য দেবো, তারপর 50 মিনিট 40 মিনিট, এভাবে আমরা ধীরে ধীরে এটাকে কি ডিক্রিজ করবো এখানে। ওকে, এন্ড তারপর হচ্ছে বাচ্চাদের ফোন হাতে কম দিলে তাদের নিয়মিত বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে এবং কি তাদেরকে সময় দেওয়াই ভবিষ্যতে ভালো। মানে তাদেরকে আমাদের সময় দেওয়াটা এখানে কার্যকর রাখতে হবে এখানে। বিকালবেলা করে ঘুরতে নিয়ে যাওয়া বা আমাদের এখানে মাঝে মাঝে খাইতে নিয়ে যাওয়া, ওকে, বা খেলাধুলার জন্য বই মানে বল বা ক্রিকেট ব্যাট এগুলো সব কিনে নিতে হবে এখানে। এবং অভিভাবকগণ সচেতন হয়ে সন্তানকে মোবাইল ফোন আসক্তিতে মুক্ত করতে হবে। মানে জাস্ট একটা সন্তানকে মানে বা তার ছেলে মেয়েকে মোবাইল ফোন থেকে আসক্ত থেকে মুক্ত করার জন্য একমাত্র যথেষ্ট তার অভিভাবক, তো তারা চাইলে সবকিছু সম্ভব এখানে। ওকে, যাই হোক, আমাদের এখানে তারপর এখানে তালিকা দেওয়া আছে ধরুন 2.8 বাস্তবায়ন পরিকল্পনা। এখানে এখানে কার্যক্রম আছে, যা যা করতে হবে, দায়িত্বপ্রাপ্ত সদস্য আছে এবং শুরুর তারিখ এবং শেষের তারিখ, কাজ শেষ করতে প্রয়োজনীয় অর্থ এবং উপকরণ এবং কাজটি বর্তমান অবস্থা চলমান, সম্পূর্ণ না বাতিল। এখানে এভাবে আমাদের এই ছকটা আমাদের পূর্ণ করতে হবে এখানে। ওকে, এই ছকটা আমরা এভাবে পূর্ণ করবো এখানে। তো নমুনা অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি এখানে 2.8, এটা আমাদের এখানে করতেছি। এখানে কার্যক্রম করতে যা হবে, তারপরে দায়িত্বপ্রাপ্ত সদস্য, শুরুর তারিখ, শেষের তারিখ, কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ এবং উপকরণ এবং কাজের বর্তমান এবং এটা বলছে এখানে পরিকল্পনা। রাহান এবং তোহা এই দুজন কিন্তু পরিকল্পনা এতে ছিল এখানে এবং তাদের শুরুর তারিখ হয়েছিল একটা এবং শেষের তারিখ একটা দিয়েছি। এবং কাজটি করতে আমাদের পরিকল্পনা করতে কোনো টাকা লাগে না, তাই না? পরিকল্পনা করতে কি লাগে এখানে? আমাদের জাস্ট ব্রেন লাগে এখানে। এবং আমাদের এই কাজটা কি আমাদের সম্পূর্ণ নাকি চলমান নাকি বাতিল, এটা সম্পূর্ণ মানে এটা কমপ্লিট হয়ে গেছে এখানে। আবার সংগঠন, যে সংগঠন করছে সে কি মানে কোনো কিছু করার জন্য অবশ্যই তার এখানে অর্থবহন রাখতে হবে, এখানে তারিখ দিয়েছে এখানে। এবং আমাদের এই কাজটা করতে আমাদের 60,000 টাকার মতো লাগতেছে এখানে। ওকে, এবং এটাও সম্পূর্ণ। প্রচার, রাকিব, রকি এবং আলামিন এখানে এই দুইজনের কি প্রচারে কাজ করছে, তাদের এখানে তারিখ, শুরুর তারিখ, শেষের তারিখ দেওয়া আছে। এবং এই প্রচার করতে অনেক সময় মাইকের ব্যবস্থা করা লাগে এখানে, তারপরে আবার মানুষের খাওয়ানোর ব্যবস্থা করতে হয় এখানে। হ্যাঁ, এই সব মিলে আমাদের মোটামুটি 30,000 টাকার মতো যাবে এখানে এবং এটা আমাদের সম্পূর্ণ। এবং আপনি চাইলে এখানে আরো অনেকগুলো আমাদের যে স্টেপ আছে স্টেপগুলো এভাবে ঘর একে একে আপনি সবগুলো দিতে পারেন। এবং ওই কাজটা করতে আমাদের যতটুকু টাকা লাগবে অথবা আমাদের এখানে তারিখগুলো শুরুর তারিখ এবং শেষের তারিখ দিয়ে আমাদের এখানে এই ঘরগুলো ফিল আপ করতে পারেন এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে করবো কি নেক্সট টিউটোরিয়ালে 6 নম্বর বাজেট প্রণয়ন এবং অর্থ সংস্থা, এটা আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।